আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখানে মেশিন ক্রয় বিক্রয় স্থান, আপনারা চাইলে এখান থেকে মেশিন ক্রয় করতে পারেন। এখানে জাহাজের ও বিভিন্ন ধরনের welding machine, drill machine, lathe machine, milling machine, shaper machine ও ইন্ডিয়ান, পাকিস্তান, জাপানি সেকেন্ড হ্যান্ড মেশিনও এখানে বেচা কিনা করা হয়ে থাকে। আপনারা চাইলে এখান থেকে মেশিন ক্রয় করতে পারেন। এখানে জটিল মেকানিক্যাল কাজও করা হয়ে থাকে। আপনারা যে কোনো প্রয়োজনে কম দামের ভিতরে সেকেন্ড হ্যান্ড ভালো মানের মেশিন এখান থেকে ক্রয় করতে পারেন টেকসই। এখানে যে কোনো প্রয়োজনে এখানে যোগাযোগ করুন, এখান থেকে মেশিন ক্রয় করুন কম রেটে, সাশ্রয় রেটে আপনারা এখানে যোগাযোগ করুন।